Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কিছু ট্রান্সফার আপডেট রয়েছে, Mohunbagan সুপার জায়ান্ট Eastbengal ক্লাবকে নিয়ে আপডেট দেওয়া রয়েছে, বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে শেয়ার করার রয়েছে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব ইন্ডিয়ান লেজেন্ড এবং ইন্ডিয়ান ক্যাপ্টেন প্লেয়ার সুনীল ছেত্রীকে নিয়ে। তো সুনীল ছেত্রী তিনি কিন্তু এই আইএসএলের পরে রিটায়ারমেন্ট নিয়ে নিতে পারে, এমনই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। তো সুনীল ছেত্রী ইন্ডিয়ান লেজেন্ড একজন প্লেয়ার, তাকে আমরা অবশ্যই মিস করব। তো তিনি কিন্তু এবার ফুটবল জীবন থেকে সরে দাঁড়াচ্ছেন। তো দেখা যাক এই ফাইনাল আপডেটটা কবে বেরিয়ে আসে বা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা কবে হয়। সম্ভবত এই আইএসএল মরশুমের পরেই কিন্তু এই অ্যানাউন্সমেন্টটা হয়ে যেতে পারে। তো সুনীল ছেত্রীকে তোমরা কারা কারা মিস করবে অবশ্যই কমেন্টে জানিও। পাশাপাশি মোহনবাগানের সাহাল আব্দুল সামাদকে নিয়ে যদি আপডেট দেওয়া যায়, আজকে কিন্তু মুম্বাই সিটি এফসির এগেনস্টে মোহনবাগানের একটা ফাইনাল ম্যাচ বলতে পারো। লিগ শিল্ড জেতার জন্য দুটো দলের মধ্যে একটা কঠিন লড়াই কিন্তু হবে, আর এই ম্যাচে কিন্তু সাহাল আব্দুল সামাদ অ্যাভেলেবেল থাকতে পারে, যেমনটা আপডেট বেরিয়ে আসছে। দলের সঙ্গে চুটিয়ে অনুশীলন করছেন এই ইন্ডিয়ান মিডফিল্ডার। তো সাহাল আব্দুল সামাদকে আমরা মুম্বাই ম্যাচে দেখতে পারবো, যেটা মোহনবাগান দলের জন্য বড় একটা অ্যাডভান্টেজ হতে চলেছে। খুবই ভালো একজন প্লেয়ার, তার স্কিলফুল খেলা দেখতে আমাদের খুবই ভালো লাগে। তো সাহালের ম্যাজিক আমরা এবার মুম্বাই ম্যাচ থেকে আবারও দেখতে পারবো। তো সাহাল মুম্বাই ম্যাচে কামব্যাক করায় তোমরা কতটা হ্যাপি অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। এরপরে আমরা কথা বলে নেব আইএসএলের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ফার্স্ট অফ অল যে গুরুত্বপূর্ণ আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি দলকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার্স এফসির দুর্দান্ত মিডফিল্ডার আদ্রিয়ান লুনা, তিনি আইএসএলের মাঝপথে চোট পেয়ে ছিটকে যান এবং শেষ দিকে বেশ কয়েকটা ম্যাচে কেরালা ব্লাস্টার্স এফসির পারফরমেন্সও তোমরা দেখতে পেয়েছো। লুনা না থাকার ফলে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি টিমটার পুরোপুরি মাজা ভেঙে গিয়েছে বললেই চলে। তো সেই আদ্রিয়ান লুনা তিনি কিন্তু প্লে অফের ম্যাচের আগেই দলে ফিরছেন এবং তাকে কিন্তু আবারও রেজিস্টার করানো হলো আইএসএলে। আর স্ক্রিনের ওপরে তোমরা দেখতেও পাচ্ছ আদ্রিয়ান লুনাকে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি তাদের দলে রেজিস্টার করেই নিয়েছে। আইএসএলের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও কিন্তু দেখানো হচ্ছে। তো Adrian Luna Kerala Blasters F C দলে ফেরার ফলে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি আবারও পুরনো ছন্দে খেলতে পারে। তো তোমাদের কি মনে হয়, কেরালা ব্লাস্টার্স এফসি আবারও কি আদ্রিয়ান লুনা ফেরার ফলে পুরনো ছন্দের মতো খেলতে পারবে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। পাশাপাশি যদি কথা বলা যায় জামশেদপুর এফসিকে নিয়ে, তো জামশেদপুর এফসির দুজন সেরা বিদেশি, একটা হচ্ছে জাভিয়ার স্যাভেরিও টোরো, যাকে January Transfer window তে ইস্টবেঙ্গল থেকে দলে নিয়েছিল। তো সেই জাভিয়ার স্যাভেরিও টোরো তিনি কিন্তু এই মরশুমের পর জামশেদপুর এফসি ছাড়তে চলেছে, এমনই কিন্তু আপডেট বেরিয়ে আসছে।
পাশাপাশি তাদের ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার জেরেমি মানজোরো, যিনি দুর্দান্ত খেলেছেন জামশেদপুর এফসির হয়ে। জেরেমি মানজোরো বত্রিশ বছর বয়সী ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা, তিনিও কিন্তু জামশেদপুর এফসি ছাড়তে চলেছে, এমনই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। পাশাপাশি জামশেদপুর এফসিকে নিয়ে আরও একটা ইম্পর্টেন্ট আপডেট বেরিয়ে আসছে, সেটা হচ্ছে জাপানের মিডফিল্ডার রেই টাচিকাওয়া। আর এই রেই টাচিকাওয়াকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন ছাব্বিশ বছর বয়সী জাপানের সেন্ট্রাল মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডারের পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ডার এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট চার কোটি টাকা। তো শোনা যাচ্ছে জামশেদপুর এফসি এই রেই টাচিকাওয়াকে কিন্তু রিটেন করতে চলেছে, সম্ভবত দুই মরশুমের জন্য চুক্তি বাড়াতে চলেছে, এমনই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। পাশাপাশি যদি কথা বলা যায় ইস্টবেঙ্গলকে নিয়ে, তো ইস্টবেঙ্গলও কিন্তু তাদের একজন জর্ডনের সেন্টার ব্যাক যার নাম হিজাজি মাহের, তার সঙ্গেও কিন্তু দুই বছরের চুক্তি বাড়াতে চলেছে। আর যেমনটা খবর বেরিয়ে আসছে, হিজাজি মাহেরও কিন্তু এগ্রি করে দিয়েছে এই ডিলটাতে, দুটো মরশুমের জন্য চুক্তি বাড়িয়ে নিচ্ছে ইস্টবেঙ্গল ক্লাবের সাথে। তো হিজাজি মাহেরের পারফরমেন্স নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই, ইস্টবেঙ্গলের জন্য সবচেয়ে বেস্ট একটা সাইনিং বলতেই পারো। তো পরের দুটো মরশুমও কিন্তু এই হিজাজি মাহেরকে আমরা ইস্টবেঙ্গলের জার্সিতেই খেলতে দেখতে পারবো, এমনই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। পাশাপাশি যদি মোহনবাগানের প্রাক্তন হেড কোচ জুয়ান ফেরান্দোকে নিয়ে কথা বলা যায়, শোনা যাচ্ছে বেঙ্গালুরু এফসি তাদের বর্তমান হেড কোচ জেরার্ড জারাগোজাকে ছেড়ে দিতে চলেছে পরের মরশুমের আগেই। আর পরের মরশুমের জন্য মোহনবাগানের ফর্মার হেড কোচ জুয়ান ফেরান্দোকে নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করেছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে জুয়ান ফেরান্দোকে আমরা আরও একবার আইএসএল হেড কোচ করাতে দেখতে পারি, সেটা বেঙ্গালুরু এফসি দলের হয়ে। তো দেখা যাক পরের মরশুমে এই ডিলটা ডান হয়ে যায় কি, এটার দিকেও আমাদের অবশ্যই নজর থাকবে। পাশাপাশি নর্থ ইস্ট ইউনাইটেড এফসির একজন দুর্দান্ত মিডফিল্ডার, ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার যার নাম রোমেন ফিলিপোতু। আর এই রোমেন ফিলিপোতু যিনি একজন ছত্রিশ বছর বয়সী ফ্রান্সের রাইট মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু দুই কোটি টাকা। শোনা যাচ্ছে এই ফ্রান্সের মিডফিল্ডার রোমেন ফিলিপোতু তিনি কিন্তু এবার রিটায়ারমেন্ট নিতে চলেছে, এমনই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। তো দেখা যাক অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা কবে আসে, যেমনটা আপডেট বেরিয়ে আসছে তোমাদেরকে জানিয়ে দিলাম। পাশাপাশি কিন্তু আরও একটা ইম্পর্টেন্ট আপডেট বেরিয়ে আসছে, সেটা হচ্ছে লিস্টন কোলাসোকে নিয়ে। শোনা যাচ্ছে লিস্টন কোলাসোকে নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করেছে বর্তমানে এফসি গোয়া দল। আর যেমনটা খবর রয়েছে পরের মরশুমে কিন্তু আশিক কুরুনিয়ান তিনি কিন্তু মোহনবাগান দলে ফিরতে চলেছে। এই মরশুমে তার ফেরার পসিবিলিটি তৈরি হয়েছিল, তবে কিছু সমস্যার কারণে শেষমেশ তাকে রেজিস্টার করার পরেও বাদ দিতে হয়। তবে পরের মরশুমে তিনি যে পুরোপুরি ফিরতে চলেছে দলে এটা কিন্তু কনফার্ম। তো তার ফলে কি লিস্টন কোলাসোকে বাদ দিতে পারে? লিস্টন কোলাসোকে নেওয়ার জন্য বর্তমানে ইন্টারেস্ট শো করেছে এফসি গোয়া, তো তাকে এখন ছেড়ে দেয় নাকি এটার দিকেও আমাদের নজর থাকবে। আশিক আসার ফলে লিস্টনকে বাদ দেয় নাকি। তবে লিস্টনকে নেওয়ার জন্য এর আগেও ওড়িশা এফসি ইন্টারেস্ট শো করেছিল, তারপরেও মোহনবাগান ছাড়তে রাজি হয়নি। তো দেখা যাক এবারে মোহনবাগান ছাড়তে রাজি হয় কিনা। তো তোমাদের কি মনে হয় লিস্টন আশিক দুজনকেই কি রেখে দেওয়া দরকার, নাকি লিস্টনকে ছেড়ে দিয়ে আশিককে রেখে দেওয়া দরকার?
অবশ্যই এ বিষয়ে তোমাদের মতামত কমেন্টে জানিও। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে রবসন রবিনহো। ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডকে নিয়ে এর আগেও তোমাদেরকে জানিয়েছিলাম, আঠাশ বছর বয়সী ব্রাজিলিয়ান লেফট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু ছয় পয়েন্ট চার কোটি টাকা। বর্তমানে বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের হয়ে খেলেন তিনি। সেখানে এগারোটা ম্যাচে আটটা গোল আটটা অ্যাসিস্ট করেছেন। তাকে নেওয়ার জন্য আইএসএলের অন্যতম ক্লাব ইস্ট বেঙ্গল এফসি নেওয়ার জন্য এক প্রকার ইন্টারেস্ট শো করেছিল। এর আগে মোহনবাগানও শো করেছিল ইন্টারেস্ট, তারপরেও কিন্তু ডিলটা ডান করতে পারেনি। তবে ইস্ট বেঙ্গল এবার কিন্তু ক্রমাগত এগিয়ে যাচ্ছে এই রবসন রবিনহোকে সাইন করার দিক দিয়ে। রবসন রবিনহোকে নিয়ে আসার জন্য প্রায় এক প্রকার ঝাঁপিয়েই পড়েছে, অল আউট ঝাঁপাবে তোমাদেরকে আগেই জানিয়েছিলাম। আর বর্তমানে ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে দেখানো হচ্ছে প্রায় ফিফটি এইট পার্সেন্টেজ চান্স কিন্তু রয়েছে এই রবসন রবিনহো ইস্ট বেঙ্গলে আসার সম্ভাবনাটা। তো দেখা যাক পরের মরশুমে এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে আমরা আইএসএলে দেখতে পাই কিনা, তবে দেখলে কিন্তু খুবই খুশি হব আমরা। এই রবসন রবিনহো বর্তমানে বসুন্ধরা কিংসের হয়ে অনবদ্য পারফরমেন্স করছে, আইএসএলে তার জাদু দেখতে পেলে আমরা খুবই হ্যাপি হব। তো তোমরা কারা কারা রবসন রবিনহোকে ইস্ট বেঙ্গলে দেখতে পেলে খুশি হবে অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেটগুলো বেরিয়ে এসেছিলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.